হ্যাটট্রিক পেতে পেতেও পাওয়া হলো না খুশদিল শাহর। নাহিদ রানার গতির কাছে পরাস্ত সিলেট স্ট্রাইকার্স। গত তিন ম্যাচের তুলনায় কম রানের টার্গেট দিয়েও হেসে খেলেই সিলেটের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ জিতে নিল রংপুর রাইডার্স। বিপিএলের আগের তিন ম্যাচের তুলনায় কম টার্গেটের ম্যাচে ব্যাট করতে নামে সিলেট স্ট্রাইকার্স। তবে দ্বিতীয় ওভারেই দলের তারকা ওপেনার জর্জ মুন্সিকে দুই রানে বোল্ড আউট করে দেন কামরুল ইসলাম রাব্বি। শুরুর ধাক্কা রনি তালুকদার এবং জাকির হাসান কাটিয়ে ওঠার চেষ্টা করলেও পঞ্চম ওভারে বল হাতে তুলে নেন নাহিদ রানা। প্রথম বলেই নাহিদের গতিতে পরাস্ত জাকির। বোল্ড হওয়ার আগে করেন বারো বলে আঠারো রান। একই ওভারে চতুর্থ বলে পল স্টার্লিংয়ের ছক্কা হজম করলেও শেষ বলেই তাকে আউট করে দেন তিনি। নিজের প্রথম ওভারে নাহিদ রানা দিয়েছেন মাত্র ছয় রান আর তুলে নিয়েছেন দুই উইকেট। পাওয়ার প্লে শেষে সিলেটের সংগ্রহ দাঁড়ায় তিন উইকেটে আটচল্লিশ রান। তিন টপ অর্ডার ব্যাটার দ্রুতই আউট হলেও ওপেনার রনি তালুকদার চেষ্টা চালিয়ে গেছেন ইনিংস বড় করার। চেষ্টা করেছেন রানের চাকা সচল রাখার। নবম ও দশম ওভারে দুইবার স্ট্যাম্পড আউটের শঙ্কা তৈরি হলেও তিনি বেঁচে গেছেন। সেই দশম ওভারেই রনিকে রান আউট করার সুযোগও তৈরি করেছিলেন সোহান। তাতে খানিকটা ব্যথাও পান রংপুর অধিনায়ক। জাকের আলী অনিককে নিয়ে রনি লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করলেও রংপুরের বোলারদের বিপক্ষে ব্যাটে বলে যেন ঠিকঠাক কানেক্টই করতে পারছিলেন না অনিক। প্রথম ত্রিশ বল খেলে করেন মাত্র সতেরো রান। শেষ পর্যন্ত পনেরোতম ওভারে ছত্রিশ বলে চার চার আর এক ছক্কায় একচল্লিশ রানে বোল্ড আউট হন রনি। পরের বলেই অধিনায়ক আরিফুল হককে স্ট্যাম্পড আউট করে হ্যাটট্রিকের সম্ভাবনা জাগিয়ে তোলেন খুশদিল শাহ। ওভারের তৃতীয় বলেই এলবিডব্লিউর ফাঁদে পড়েন শিনওয়ারি। ফিল্ড আম্পায়ার প্রথমে আউট দিলেও রিভিউয়ে দেখা যায় বল স্ট্যাম্প মিস করেছে। তাতেই আসরের প্রথম হ্যাটট্রিক মিস করেন পাকিস্তানের এই বোলার। ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়া সেই ওভারে তিনি রান দিয়েছেন মোটে দুই। কিছুক্ষণ পর অনিকও ফিরে গেছেন তেত্রিশ বলে চব্বিশ রান করে। নাহিদ রানার গতির কাছে সিলেটের ব্যাটার পরাস্ত হয়েছেন। শেষমেশ আর ম্যাচ জেতা হয়নি সিলেটের। এর আগে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্স। তবে শুরুটা একেবারেই মনের মতো হয়নি। দলীয় উনষাট রানে চার উইকেট হারানোর পর দলের হাল ধরেন ইফতিখার আহমেদ এবং অধিনায়ক নুরুল হাসান সোহান। একশো সত্তরের বেশি স্ট্রাইক রেটে চব্বিশ বলে সোহান করেন একচল্লিশ রান। ইফতিখার বিয়াল্লিশ বলে অপরাজিত সাতচল্লিশ রান করেন। শেষ পর্যন্ত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে রংপুর তোলে একশো পঞ্চান্ন রান। সিলেট স্ট্রাইকার্সের পক্ষে দুইটা করে উইকেট নেন তানজিম হাসান সাকিব এবং Alamin Hossain. Tanzim Oishi, B D Sports Time.